আইসক্রিম আইসক্রিম, খেয়ে যান খেয়ে যান আইসক্রিম। বাচ্চারা সবাই দলে দলে চলে এসো, আইসক্রিম আইসক্রিম।
এই তো পেয়েছি এই আইসক্রিমওয়ালাকে, একে দিয়েই বরং আমার আজকের দিনটা শুরু করি। সারাদিন তো আর কাউকে মনে হচ্ছে পাবো না মজা করার জন্য। কাকু কাকু, আমাকে একটা আইসক্রিম দিন, আপনার আইসক্রিমের জন্য আমরা সবাই বসে থাকি। হ্যাঁ কাকু, আমাদের সবাইকে একটা করে আইসক্রিম দিন। আজ অনেক বলে মায়ের কাছ থেকে আইসক্রিম খাওয়ার জন্য টাকা নিয়েছি। আজকে আমরা সবাই একটা একটা করে আইসক্রিম খাবো।
তোমাদের জন্যই তো প্রতিদিন আমি এদিকে আসি। একদিন আমি তোমাদেরকে আইসক্রিম ফ্রিতে খাওয়াবো, তখন আর মায়ের কাছ থেকে কষ্ট করে টাকা ফ্রিতে নিতে হবে না।
তুমি অনেক ভালো থেকো গো কাকু। ঠিক আছে কাকু, এখন আমরা সবাই খেলতে যাই, তুমি তোমার আইসক্রিম বিক্রি করো।
ঠিক আছে যা, কাল আবার আইসক্রিম খেতে চলে আসিস কিন্তু। তোদের জন্যই খুব ভালো ভালো আইসক্রিম নিয়ে চলে আসবো, আর কাল তাদের সবাইকে ফ্রিতে আইসক্রিম খাওয়াবো। হ্যাঁ,
ঠিক আছে কাকু, তোমাকে চিন্তা করতে হবে না, কালকে আমরা সব বাচ্চারা তোমার ফ্রিতে আইসক্রিম খেতে চলে আসব। আমরা এখন তাহলে যাই কাকু। আমিও যাই, আইসক্রিমওয়ালার সাথে মজা করে আসি। বসে থাকলে আমার আবার ভালো লাগে না, সারাদিন আর কতই বসে থাকবো।
অনেক বিক্রি হয়েছে আজ, এখন আর আইসক্রিম বিক্রি না করলেও চলবে। আজকে যা বিক্রি হয়েছে তা দিয়ে কোনো মতো আমার আজকের দিনটা কেটে যাবে।
তবে আমাকে আইসক্রিম না খাইয়ে চলে যাচ্ছেন যে ভাই, দিন তো খেয়ে দেখি আপনার আইসক্রিমগুলো কেমন। দিন দিন, ভালো হলে আমাদের জঙ্গলে সব ভূতেদের আপনার আইসক্রিম খাওয়াবো।
ভূতেরাও আবার আইসক্রিম খায়, এটা আজকে জানলাম। আগে তো আমি আমার জীবন নিয়ে বাঁচি, তারপর অন্য কিছু ভাবা যাবে।
আপনি ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না। আমি তো আপনার সাথে একটু মজা করার জন্য এলাম। দিন, আমাকে কয়েকটা আইসক্রিম দিন।
বাঁচতে চাইলে পালা, এখনই ভূত আমার ঘাড় মটকে খাবে। এ আমি কোথায় আসলাম? আইসক্রিম বিক্রি করতে আমি কোথায় আসলাম?
আমাকে দেখে কি আপনার এরকম মনে হচ্ছে আমি কি কারো ঘাড় মটকে খেতে পারি নাকি? আমি তেমন ভূত না। আপনার সাথে মজা করতে এসে দেখছি আমি আপনাকে ভয় দেখাচ্ছি। আইসক্রিমওয়ালা সব আইসক্রিম রেখে সেখান থেকে পালিয়ে যায়। আমি কি দেখতে এতটাই ভয়ঙ্কর যে লোকটা আমাকে দেখে ভয় পেয়ে গেল? নান্দুকে কেউ আর চিনতেই পারলো না। ধুর, এই লোকের আইসক্রিম খাবোই না।
যাই, সব আইসক্রিম দিয়ে আসি। ভাবলাম আমাকে কোনো আইসক্রিম দেবে না, এখন দেখি সব আইসক্রিম দিয়ে চলে গেল। এভাবে কি আর আইসক্রিম খেয়ে কোনো মজা আছে? নান্দু আইসক্রিমওয়ালার পেছনে পেছনে যেতে থাকে। কি হলো, আপনি পালিয়ে যাচ্ছেন কোথায়? আপনার আইসক্রিম কে নেবে? আমি কি আপনার আইসক্রিম খাবো নাকি? আপনার মতো ভিতুর ডিমের আইসক্রিম কে খায়?
আজকে দেখছি আমার পেছন ছাড়বে না এই ভূত। তবে আমি এত ভয় পাচ্ছি কেন? যেহেতু আমার আইসক্রিম নেবে না, আমি এখন আইসক্রিম নিয়েই পালাই।
তারপর আইসক্রিমওয়ালা তার সব আইসক্রিম নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। এটা কি হলো? লোকটা প্রথমে ভয় পেল, আবার চলে আসলো। আজকাল যে এসব কি হয় আমার সাথে আমি সেটাই বুঝতে পারি না।
নান্দু, তুই ওইখানে, আর রাজামশাই আমাদের সবাইকে যেতে বলল একসাথে। কিসের আয়োজন করবেন নাকি? চল তাড়াতাড়ি, সবাইকে যেতে বলেছেন।
তুই যা, আমি পরে আসছি। একটা আইসক্রিম খেতে পারলাম না, শান্তি পাচ্ছি না।
এখনই যেতে হবে, চল এখন। বিশেষ করে রাজামশাই তোকে যেতে বলেছে, তোর সাথে নাকি কি কথা আছে।
ঠিক আছে যাচ্ছি, আর বলতে হবে না। আমার যখন ভালো লাগবে আমি তখন যাব। সব সময় আমার কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করিস না তো, আমাকে আমার মতো থাকতে দে।
ঠিক আছে, এখন গিয়ে রাজামশাইকে বলছি আপনার কথা। নান্দুর নাকি শুনতে ইচ্ছে করে না, আপনার কথা আর নান্দু শুনবে না, তখন খুব ভালো হবে, তাই না?
আজকাল তুই খুব চালাক হয়ে যাচ্ছিস তাই না? তবে মনে রাখিস, আমি নান্দু, নান্দু ভূত। আমার সাথে চালাকি করে তুই কিছুতেই পার পাবি না। আমি যাচ্ছি, দেখি রাজামশাই আমাকে কি বলেন।
তুই যদি চলিস পাতায় পাতায়, তবে আমিও তো চলি পাতার শিরায় শিরায়। মিথ্যে কথা বলে রাজামশাইয়ের কাছে পাঠালাম। যাক, এখন কতগুলো কথা শুনে আসুক। <laughs> নিজেকে খুব চালাক ভাবিস, তাই না নান্দু?
কি হলো রাজামশাই, আপনি আমাকে আসতে বলেছেন কেন? আপনার কি আর কোনো কাজ নেই? শুধু আমাকে নিয়েই পড়ে থাকেন?
তোকে আবার আমি কখন আসতে বললাম? আমার অনেক কাজ বুঝলি, তোকে নিয়ে পড়ে থাকার সময় আমার নেই নান্দু।
তবে পেতনি বলল আপনি আমাকে আসতে বলেছেন, কিসের যেন আয়োজন করবেন নাকি জঙ্গলে? ভূতেদের আবার অনুষ্ঠান করতে হয়? আপনার মাথায় কি কোনো বুদ্ধি আছে?
আমি তো তোর কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। কোথা থেকে পাগল হয়ে এলি আমার কাছে? তবে এসে যখন পড়েছিস একটা কথা শুনে যা। অনেক করেছিস তুই মানুষের উপকার, মানুষের ক্ষতি আর মানুষের সাথে মজা। এখন জঙ্গল থেকে আর বের হতে পারবি না, সব ভূতেরা তোকে চোখে চোখে রাখবে।
এটা কোনো কথা হলো? আমি কি এখানে বন্দি থাকবো নাকি? আমি আপনার এই কথাটা শুনতে পারবো না। আমার যখন যেখানে খুশি আমি সেখানেই যাব।
বেশি কথা বললে একদম বোতলে বন্দি করে রেখে দেব। তুই আমার শক্তি সম্বন্ধে এখনো কিছুই জানিস না নান্দু, তাই আমি যা বলছি তাই শোন।
কি মজা!
জঙ্গল থেকে বেরোতে পারবে না নান্দু, আমরা আমাদের ইচ্ছা মতো ঘুরবো আর নান্দু সব সময় জঙ্গলে আটকে থাকবে। এইবার একটা শাস্তি দেওয়ার মতো ভালো কাজ করেছি, মিথ্যে বলে নান্দুকে আচ্ছা জব্দ করতে পেরেছি।
এটা কি হলো? পেতনি যদি আমাকে না আসতে বলতো তাহলে তো এটা হতো না। নিশ্চয় সবকিছু পেতনির চালাকি। পেতনির চালাকিটা এবার অনেক বেড়ে গেছে। সুযোগ পেলে এটাকে আগে জঙ্গল থেকে বের করব। যাক, একদিন যদি এখানে দিয়ে আইসক্রিমওয়ালা যায় তাহলেও আইসক্রিম খেতেই পারবো। এখন আর ইচ্ছে করলেও জঙ্গল থেকে বের হতে পারবো না। পরের দিন আইসক্রিমওয়ালা আবারও জঙ্গলের কাছে আসে। এই তো আজকে আইসক্রিমওয়ালাটা আবার এসেছে। যাই, আজকে একটু ভালোভাবে কথা বলে আইসক্রিম খাই, কালকে তো খেতে পারিনি।
কালকে তো এখানে ভূত দেখলাম, আজকে তো কাউকে দেখছি না। কেউ আমাকে ভয় দেখানোর জন্য এরকম করেছে, তাই মনে হয় যেন আমি এখানে আইসক্রিম আর বিক্রি করতে না আসি। তবে আমি এতটা ভীতু না।
আজকে আমাকে দেখে আর ভয় পাবেন না। আমি জঙ্গলে এখন বন্দি, আর বেরোতে পারবো না। আপনি দয়া করে আমাকে আইসক্রিম খেতে দিন।
কালকে যে আমাকে ভয় দেখালেন, আগে একটা শাস্তি পান, তারপর আইসক্রিম খাবেন।
আপনিও সুযোগ বুঝে আমার সাথে এরকম করছেন। আমি আপনার বন্ধুর মতো, বলুন। দিন না আইসক্রিম খেতে। কাল থেকে আপনার আইসক্রিম খাওয়ার জন্য অপেক্ষা করছি যে।
আপনি আমার বন্ধু হবেন? আজ পর্যন্ত কেউ কখনো আমাকে বন্ধু কথাটা বলেইনি। এই কথার জন্যই কিন্তু আইসক্রিম খেতে দিচ্ছি। এই নিন বন্ধু, আপনার আইসক্রিম। আজকে আমি বাচ্চাদের ফ্রিতে আইসক্রিম খাওয়াবো।
আমরা সবাই চলে এসেছি কাকু, তুমি আমাদের সবাইকে আইসক্রিম দিয়ে দাও। তারপর আইসক্রিমওয়ালা সব বাচ্চাদের হাতে ফ্রিতে আইসক্রিম দিয়ে দেয়। শুধু শুধুই আমি আপনার সাথে মজা করতে এসেছিলাম, এখন দেখি আপনার সাথে বন্ধুত্ব হয়ে গেল। আপনি অনেক ভালো মানুষ, কি সুন্দর বাচ্চাদেরকে খুশি রাখতে পারেন। তবে বাচ্চারা কিন্তু আমাকে দেখে খুব ভয় পায়।
আর ভয় পাবে না, আমি বাচ্চাদের বলে দেব আপনি আমার বন্ধু, তাহলে দেখবেন ওরা আপনাকে খুব পছন্দ করবে।
না না, এটা করার দরকার নেই। আপনার বন্ধু হতে পেরেছি এটাই আমার জন্য অনেক। তবে আমরা আজ থেকে বন্ধু। কিছুদিনের জন্য জঙ্গলে বন্দি আছি, বেরোতে পারলেই কিন্তু দুই বন্ধু মিলে ঘুরতে যাব।
ঠিক আছে বন্ধু, আমি এখন যাই, কাল আবার চলে আসব আপনাকে আইসক্রিম খাওয়াতে।